ধানের সহায়ক মূল্য বৃদ্ধি, জেলার খরা সমস্যা স্থায়ী সমাধান সহ একাধিক দাবিতে পথে নামল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন। রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে এদিন পুরুলিয়া শহরেও প্রতিবাদ মিছিলে সামিল হন সংগঠনের নেতা কর্মী সমর্থকরা। এদিন শহরের জুবিলি ময়দানে জমায়েত করে নিজেদের দাবি দাওয়া ভিত্তিক ব্যানার পোস্টার হাতে নিয়ে শহরের একাংশ মিছিল করেন তারা। পরে পুরুলিয়া জেলাশাসক দপ্তরের বাইরে জমায়েত করে প্রতিবাদ জানান তারা। আন্দোলনকারীদের দাবি, ধানের সহায়ক মূল্য 2340 টাকা থেকে বাড়িয়ে কুইন্টাল প্রতি 3000 টাকা করতে হবে। গ্রামীণ মজদুরদের সারা বছর কাজের ব্যবস্থা করতে হবে। জনস্বার্থ বিরোধী বিদ্যুৎ আইন সংশোধনী 2022 আইন বাতিল ও পুরুলিয়া জেলার খরা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। এই সমস্ত দাবিকে সামনে রেখে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের নেতাকর্মী সমর্থকরা এদিন পথে নামেন। পরে জেলাশাসক দপ্তরের স্মারকলিপি জমা দেন তারা।
যোজনা প্রথম অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সহকারী আবাস যোজনা প্রকল্প রূপায়ণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মজদুর সংগঠন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালা বিদ্যুৎ আইন
আমাদের এআইকেকেএমএস পুরুলিয়া জেলা কমিটির উদ্যোগে শুধু আজকে নয়, গোটা ভারতবর্ষেই কেকেএমএসের নেতৃত্বে সমস্ত ডিএম দপ্তর আজকে বিক্ষোভ, ডেপুটেশন, ঘেরাও। আমরা আজকে মূলত যেটা দাবি, কৃষকের ফসলের ন্যায্য দাম, এমএসপি চালু করার দাবি। এইখানে সরকার ঘোষণা করেছে 2340 টাকা পার কুইন্টাল, সেই দামটাও আজকে কৃষকরা পাচ্ছে না। আমরা মনে করি যাতে সমস্ত কৃষকরা তার বিক্রি করার সুযোগ পায়, ফলে ব্লকের একাধিক জায়গাতে প্রতিটা অঞ্চলে যাতে ধান কেনার ব্যবস্থা হয় এবং 2340 টাকা নয়, মিনিমাম 3000 টাকা কুইন্টাল যাতে সরকার ধান কিনে তার ব্যবস্থা করা হোক। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেই কৃষকদের কাছ থেকে সেই সরকার আজকে 3000 টাকা কুইন্টাল ধান কিনছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেখানে 2330-40 টাকাটাও কিনছে না। আজকে না কেনার ফলে সাধারণ কৃষকরা বাধ্য হচ্ছে 1500 থেকে 1600 টাকা কুইন্টাল ধান বিক্রি করতে। ফলে কৃষকরা তার যা খরচ হচ্ছে তার থেকে অনেক তলানিতে যাচ্ছে। ফলে কৃষকরা আজকে সর্বশান্ত হচ্ছে, নানান ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করা সম্ভব নয়, আজকে সংসার চালানো টান পড়ে যাচ্ছে। সেই কারণেই আজকে এই কৃষক ঘরের ছেলেরাই আজকে কেউ ব্যাঙ্গালোর, কেউ দিল্লি, কেউ হরিয়ানা, গুজরাট কাজ করতে যাচ্ছে। এর এই প্রতিবাদে সমস্ত অংশের কৃষকদেরকে আমরা এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম Rangalal Kumar, AIKKMS West Bengal state secretariat বোর্ডের মেম্বার।